আমি প্রথমে বলি বিচারকের ভূমিকার কথা। দেখেন, আমার নিজের একটা জিনিস মনে হয়, আমি একটু ইনফর্মাল মানুষ। আমরা যারা ধর্মে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, আমরা সবসময় জানি যে আমাদের একদিন বিচার হবে। যেই ধর্মেই থাকি আমাদের একদিন বিচার হবে। আল্লাহ, ভগবান, গড আমাদের বিচার করবেন। তা আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বিচারের কাজটা যেই সৃষ্টিকর্তার, এই ইহজীবনে এই কাজটা বিচারকদের করতে হয়। আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন কত বড় দায়িত্ব, কত বড় মহান জিনিস আপনাদের হাতে সোপর্দ করা হয়েছে? এবং এই জন্য আমি না বিচার বিভাগের কর্মকর্তাদের সাথে অন্য কারো তুলনা করতে চাই না। আপনাদের গুরুত্ব অন্য যে কোনো সার্ভিসের মানুষের চেয়ে বেশি, কারণ অন্য যে কোনো সার্ভিসে অন্যায় অবিচার হবে, আপনারা সে অন্যায় অবিচার প্রতিকার দেওয়ার সুযোগ পেয়েছেন, বিশেষ করে উচ্চ আদালতে। ফলে এখানে যখন অনেক কিছু ঘটতো, আমি টকশোতে অনেক কিছু বলতাম, নাগরিক হিসাবে দেখতাম, খুব কষ্ট লাগতো। প্রায় দেখতাম যে কনভেনশনাল একটা স্টেটমেন্ট থাকতো, প্রধান বিচারপতি ভাষণে বা অন্যান্য বিচারপতিরা সুযোগ পেলে বলতেন বিচার বিভাগের মর্যাদা রক্ষা করতে হবে, বিচার বিভাগের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করতে হবে না, বিচার বিভাগের ইমেজকে রক্ষা করতে হবে। তখন আমার সবসময় কিছু কথা বলতে ইচ্ছা হতো, যে কথাগুলো আমি বলতামও, আজকে আপনাদের সামনে বলার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে। বিচার বিভাগের মর্যাদা, ইমেজ সবচেয়ে বেশি নির্ভর করে বিচার বিভাগের কর্মকর্তাদের উপর, বিচার বিভাগের কর্মকর্তাদের উপর। বিচার বিভাগে যদি এমন কোনো বিচারক প্রধান বিচারপতি থাকেন যিনি একটা ছাত্র সংগঠন থেকে ফুলের শুভেচ্ছা নেন, পুলিশের একজন ধিকৃত কর্মকর্তার থেকে সোনার তরবারি নেন, যদি বিচার বিভাগে এমন কোন প্রধান বিচারপতি থাকে যিনি আন্দোলনরত ছাত্রদের কাছে উপহাস করেন, যদি এমন কোন বিচারপতি থাকে যিনি টকশোয়ে বক্তব্যের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন যে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বিচারপতির দায়িত্ব মৌলিক অধিকার রক্ষা করা, আর উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন কেন তার মৌলিক অধিকার নষ্ট করা হচ্ছে না, লঙ্ঘন করা হচ্ছে না, গ্রেফতার করা হচ্ছে না। বিচার বিভাগে যদি এমন কোনো বিচারক থাকেন যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে, এত খারাপ অভিযোগ, এত জঘন্য অভিযোগ, বিচারালয় না বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যায় যে এই বিচারকের এই ধরনের বদনাম আছে। বিচারপতিরা যদি তাদের কাছে বিচার চাইতে আসে মানুষ, তারা বিব্রত বোধ করেন। কেন বিব্রত বোধ করেন আপনি? বিব্রত বোধ করবেন একমাত্র আপনার ভাই বোন আসলে। আপনি তো বিচার প্রার্থী মানুষ, কোথাও বিচার না পেয়ে আপনার কাছে এসেছে, আপনি কিভাবে বিব্রত বোধ করেন? আপনারা বর্তমানের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মামলা আর্জি গ্রহণ করতে বিব্রত বোধ করেছিলেন, আপনাদেরকে কেন করেছিলেন? আপনার এটা দায়িত্ব না? আপনার এটা সাংবিধানিক দায়িত্ব না? আপনি শুনে রিজেক্ট করে দেন, শুনে রিজেক্ট করেন, সমস্যা নাই। আপনি শুনবেনই না, আপনারা এগুলো একটু বিবেচনা করেন। আপনাদের এখানে অনেক ভালো বিচারপতি আছেন, আপনাদের সুনাম কিছু বিচারপতির কারণে ক্ষুণ্ণ হয়েছে, এগুলি আর করেন না। মানুষ বোকা না, মানুষের প্রত্যেকের বিচার বুদ্ধি আছে, প্রত্যেকের ঘরে ঘরে এইসব প্রশ্ন আলোচিত হতো। আজকে আমি আপনাদের কাছে জাস্ট কনভে করলাম জিনিসগুলা। এর পাশাপাশি সশ্রদ্ধ চিত্তে স্বীকার করি, বাংলাদেশের বিচার বিভাগের হাতে বহু বড় বড় ঘটনা ঘটেছে, গণতন্ত্র ফিরে এসেছে এবং অবৈধ সংশোধনী চ্যালেঞ্জ হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই উচ্চ আদালতে কয়েকবার ন্যায় বিচার পেয়েছি, অনেকে পেয়েছেন। অনেক সময় আপনারা রাজনৈতিক নিপীড়ন থেকে রক্ষা করার জন্য জামিনের ব্যবস্থা করেছেন, সব করেছেন। কিন্তু আমার একটা প্রশ্ন কি, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের সবচেয়ে বেশি পরিশুদ্ধ, সবচেয়ে বেশি দায়িত্বশীল, সবচেয়ে বেশি অ্যাকাউন্টেবল প্রতিষ্ঠান হওয়া উচিত বিচার বিভাগের। অন্য যে যাই করুক, বিচার বিভাগ ঠিক থাকলে আপনি দেখেন ট্রাম্প তার যে নিয়োজিত উচ্চ আদালতের বিচারক, তাদের কাছে কি সব ক্ষেত্রে প্রত্যাশা মতো রায় পেয়েছেন? পান নাই। তার দলের লোককে নিয়োগ দিয়েছেন, পান নাই। যখন আপনি বিচারক হন, আপনার ভূমিকা হচ্ছে ইহকালে সৃষ্টিকর্তা পরকালে যে কাজ করে সেই কাজের কাছাকাছি একটা কিছু, সেটা বিবেচনায় রাখবেন। আর সুযোগ সুবিধার কথা বলেছেন, একটা জিনিস আমি বিশ্বাস করি, অবশ্যই সুযোগ সুবিধার প্রশ্ন আছে। ইতিমধ্যে আমি আপনাদের জানাতে চাই, 140টি নতুন ডিস্ট্রিক্ট জাজ পদ সৃষ্টি করার জন্য আমরা আইন মন্ত্রণালয় থেকে উদ্যোগ নিয়েছি। আমার ধারণা এটাতে আপনাদের পদোন্নতির যে জটিলতা আছে সেটা কিছুটা হলেও কেটে যাবে। গাড়ি নগদায়ন একটা বড় ইস্যু। ব্যক্তিগতভাবে আমার মনে হয় গাড়ি আসলে মানে এই যে পর্যায়ে এখন দেওয়া হয় তাদের কাউকেই দেওয়া উচিত হয় নাই। কেন হয় নাই? এটা একটা গরিব দেশ। আমি এই উপদেষ্টার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আমি রিক্সায় চড়তাম, পাবলিক ট্রান্সপোর্টে চড়তাম, সিএনজিতে চড়তাম, সত্যি চড়তাম। আমার খুব শখ ছিল উপদেষ্টা হওয়ার পরও চড়বো, কিন্তু আমাকে প্রচন্ড ভয় দেখানো হয়েছে এটা অসম্ভব, সিকিউরিটির কারণে অসম্ভব, কোনোভাবেই অ্যালাউ করবে না। একটা গরিব দেশের সবচেয়ে বেশি থাকবে হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। আমরা বিদেশে দেখি, এখানে অনেকে বিদেশে পড়াশোনা করেছেন, মন্ত্রীরা ট্রেনে করে অফিস করছে। তা আমাদের এখানে এটাই উচিত ছিল, কিন্তু আমরা এখানে একটা বড় বিভাজন করে রেখেছি। এখানে কোনো কোনো সার্ভিসে উপসচিব হলে গাড়ি পাবে। সেই জন্য আপনাদের মনে অত্যন্ত সঙ্গত কারণে এই প্রত্যাশা তৈরি হয়েছে যে তুমি যদি পাও আমি পাবা না কেন। তো আমিও আপনাদের সাথে একমত, গাড়ি যদি তারাও পায় অবশ্যই সমমর্যাদা যারা আছেন অবশ্যই যৌক্তিকভাবে আপনার একটা দাবিদার। তবে আমি আমার নিজস্ব বিশ্বাস, যদি কখনো আমরা সবাই মিলেই এটা ত্যাগ করতে পারি, সবাই মিলেই যে না একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত আমাদের পাবলিক ট্রান্সপোর্ট মুখী হতে হবে। আমি বিশ্বাস করি আপনারা যদি দেখেন সকল কর্মকর্তা আপনাদের পদমর্যাদার সকল কর্মকর্তা এই সুবিধা প্রত্যাহার হয়েছে, আপনারা ওটার সাথে একমত হবেন। আপনাদের বৈষম্য থেকে যন্ত্রণা সৃষ্টি, তা আমিও মনে করি যতদিন অন্যরা পাবে আপনাদেরও পাওয়ার প্রত্যাশা যৌক্তিক, এটা মেটানো উচিত।
আরো কিছু বিষয় আছে, পদমর্যাদা, এগুলি বিষয় আপনাদের অত্যন্ত সুযোগ্য প্রধান বিচারপতি আছেন, ওনার কাছে এখানে মামলা আছে, আমি বিশ্বাস করি ওনার কাছে আপনারা সুবিচার পাবেন, এগুলি নিয়ে আপনারা টেনশন করবেন না। আর বিচার বিভাগের সংস্কারের বিষয়ে আপনারা জানেন, আমাদের এখানে অত্যন্ত সুযোগ্য একজন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, ওনার নেতৃত্বে একটা কমিশন হয়েছে। আমরা তবুও আমাদের সরকারের কিছু কিছু চিন্তা আছে বলে যাই, আপনাদের সাথেও মিলে যায়। এটা হচ্ছে ডিজিটালাইজড জুডিশিয়াল সিস্টেম করতে হবে, independent prosecution, independent investigation, these are must. তারপর ফরেন্সিক সাপোর্ট বাড়াতে হবে, আমাদের ফরেন্সিক ক্যাপাবিলিটি খুবই সীমাবদ্ধতা আছে। তারপর আপনারা যে আলাদা একটা সেক্রেটারিয়েটের কথা বলেছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে যেই সমস্ত কথা আমি উচ্চারণ করলাম সেগুলি আমি ইউএনডিপির পক্ষ থেকে যখন একটা আমি কনসালটেন্সির কাজ করেছিলাম আজকের থেকে 16 বছর আগে এক্স্যাক্টলি এগুলি লিখে গিয়েছিলাম। তখন এখানে ফরিদ আহমেদ শিবলি ছিলেন রেজিস্ট্রার জেনারেল, ওনারা জানেন যে আমরা কত সিরিয়াসলি কাজ করেছিলাম। এগুলি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে। আমাদের সংস্কার কমিশনের প্রধান আছে, ওনার কাছেও আমরা বলবো, আপনারাও বলবেন। বর্তমান পরিস্থিতি নিয়ে কয়েকটা কথা বলি, বিশেষ করে যারা অধস্তন আদালতের আছেন। দেখেন, আমাদের এখানে বিগত ফ্যাসিস্ট সরকার গায়েবী মামলা এবং ঢালাও মামলার একটা কালচার শুরু করেছিল। আমরা সেটা থেকে বের হতে চাই। মানুষের মনে অনেক ক্ষোভ আছে, অনেক অসন্তোষ আছে, এই সমস্ত গায়েবী মামলা দেখার সংস্কৃতি দেখার অভ্যস্ততা আছে, অনেকের বিরুদ্ধে ঢালাও মামলা হয়ে যাচ্ছে। আপনারা যারা নিম্ন আদালতের বিচারকরা আছেন, আমার চেয়ে আপনারা আইন ভালো জানেন। বিচারিক আইনগত প্রক্রিয়ার মধ্যে থেকে মানুষকে যতটা পারা যায় হয়রানি থেকে মুক্তি দেন। আপনারা যখন পুলিশের কাছে নির্দেশ দেন, আমি শুনেছি যে একটা দিয়েছিল তদন্তপূর্বক এফআইআর এর, তো তদন্তপূর্বক এফআইআর এর পদক্ষেপ নেওয়া, এটা নাকি আবার হাইকোর্টে একটা রায় বলা হয়েছে যে আদালত থেকে পুলিশের কাছে যেটাই পাঠাবে সেটাকেই অটোমেটিক্যালি এফআইআর হিসেবে নেওয়ার। এরকম যদি রায় থাকে, নিশ্চয়ই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে চ্যালেঞ্জ করার চেষ্টা করা হবে। আপনারা আপনাদের আইনগত ক্ষমতার মধ্যে যতটুকু পারা যায় করবেন। যেমন একটা উদাহরণ দেই, আমরা যখন দেখেছি কোর্টের মধ্যে আসামিদের উপর অনেকে আছেন সম্মানিত ব্যক্তি ছিলেন একটা সময়, অনেকে আছেন, আমার কথা হচ্ছে ওনারা সম্মানিত হন আর না হন, ওনাদের গিল্ট তো প্রমাণিত হয় নাই। অ্যাকিউজ পার্সন মানে তো কনভিক্টেড পার্সন না। আমাদের দেশের আইনে তো কোথাও নাই যে বিচার প্রার্থী যারা আছে তাকে আপনি হামলা করবেন। তো এখানে আপনার যারা অনেকে আছেন বিচারক আছেন নিম্ন আদালতের, আপনারা আপনাদের ভাবে চেষ্টা করেন ফর্মাল ইনফর্মাল ওয়েতে। এখানে অনেক আইনজীবী আছে, আপনাদের বন্ধু বান্ধব আইনজীবী নেতা আছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। আমি জানি এবং আমাদের সাথে এরকম পরামর্শমূলক হওয়ার পর কোনো কোনো ক্ষেত্রে দেখেন একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল যে শুনানি সকাল 7টায় করা হয়েছিল, সো that আদালতে লোকজন কম থাকে, এই ধরনের হামলার ঘটনা যেন কম ঘটে। আপনারা যতভাবে ইনোভেটিভ চিন্তা করবেন, আমার যদি উদ্দেশ্য থাকে ভোগান্তি, হয়রানি, অবিচার দূর করা, আপনি আপনার মতো আইনগত সীমায় থেকে, আমাদের এখানে অ্যাটর্নি জেনারেল সাহেব আছেন, দরকার হলে ওনার সাথে পরামর্শ করতেন, আমাদের চিফ জাস্টিস আছেন সবার উপরে, ওনার সাথে পরামর্শ করেন, আমাদের ল সেক্রেটারি আছে। আপনাদের আইনগত সীমার সরকার যত পারেন মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দেন। আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ঢালাও মামলা, বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা, মানুষের জীবন জীবিকাকে নিশ্চিহ্ন করা, মানুষের ক্রমাগত ক্ষত, ক্রোধ, ক্রন্দন সৃষ্টি করা, সেটা থেকে বের হতে চাই। আমাদের খাদিজাতুল কোবরা নামে একটা মেয়েকে হাইকোর্ট জামিন দিয়েছে, দিনের পর দিন, আমি বিশ্বাস করতে পারি না, হাইকোর্ট জামিন দিয়েছে, আপিল সেই জামিনের শুনানি মাসের পর মাস পিছিয়ে রেখেছে। একজন আইনজীবী কি একটা কথা বলেছেন, ওনার বিরুদ্ধে খুব দ্রুত আদালত অবমাননার বিচার শুরু হয়ে গেছে। আরেকজন মেয়র বলেছেন প্রধান বিচারপতি সম্পর্কে, তার শুনানি হয় নাই। মানুষ বোকা না, এত জাজ্জল্যমান মানে অবিচার কোনোদিন যেন আমাদের এই বিচার বিভাগ থেকে না হয়। মানুষের মনে প্রশ্ন আসে, তখন মানুষের বিশ্বাস চলে যায়। আপনাদের যখন আপনারা নিয়োগ পেয়েছেন, শপথ নিয়েছেন, শপথের প্রতি আপনাদের এলিজিয়েন্স রেখেন, কোনো দলের প্রতি রেখেন না। আমি আপনাদেরকে লর্ড ডেনিংসের কথা বলতে পারতাম, হবস, লক, রুশো, সামাজিক চুক্তি মতবাদের কথা বলতে পারতাম, Universal Declaration of Human Rights, অনেক কিছু, আমাদের কনস্টিটিউশন, অনেক কিছু বলা যেত। আসলে কিছুই দরকার হয় না। আপনি আপনার বিবেকের সাথে কথা বলেন। আপনার প্রতি যেই আচরণ অন্যরা করলে আপনি কষ্ট পেতেন, অবিচার মনে করতেন, সেটা কারোর সাথে করেন না। এই সিম্পল জিনিসটা করলেই অনেক অনেক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়। সবাই ভালো থাকবেন। আমাদের একটা সম্মিলিত প্রচেষ্টায় ইনশাআল্লাহ আমরা এমন একটা বিচার বিভাগ প্রতিষ্ঠা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেখানে প্রকৃত ন্যায় বিচার হয়, যেখানে এসে মানুষ স্বস্তি পায়, যেটাকে মানুষ ভরসা মনে করে।